আজকেই একটা ছবি এসছে হোয়াটসঅ্যাপে, দেখলাম ইঞ্জিল ভ্যানে করে একজন মৃত লাশ নিয়ে যাচ্ছে, মৃত লাশ নিয়ে যাচ্ছে ইঞ্জিল ভ্যান করে বাড়ি, হসপিটাল থেকে অথবা শ্মশানে কোনো একটা জায়গা থেকে কবরস্থানে নিয়ে যাচ্ছে অথবা কোনো একটা জায়গা, মৃত লাশ। হঠাৎ জোরে বৃষ্টি এসেছে, বৃষ্টি আসলে সেই ভ্যান সহ লাশ সহ রাস্তায় আসে, ছেলে মেয়ে পানিতে ভিজে যাবে বলে দূরে আছে, আর লাশটা সেইভাবে রাস্তায় ভিজছে। তার মানে একাকিত্ব শুরু। দেখেছে, আমি পাপ করছি আমার ছেলের জন্য, আমি নামাজ কাজা করছি আমার মেয়ের জন্য, আমি নামাজ কাজা করছি, আমি হারাম খাচ্ছি, আমি মিথ্যা কথা বলছি আমার পরিবারের জন্য তো, কিন্তু এরাই সব। আমি মারা যাবে, একদিন দুদিন তিন দিন শোক থাকবে, চার দিনের মাথায় শোক কমে যাবে, চোখের পানি কমে যাবে, কেউ নাই। এই
নেতার কাছে আল্লাহ নবী দরখাস্ত করলেন, ওই নেতা, ওই তায়েফের সর্দার, আমি মোহাম্মদ, আমি মক্কা থেকে এসেছি, আমি নবী মোহাম্মদ, আমি মক্কার কুফা কোরাইশ থেকে এসেছি, আমি মোহাম্মদ হাশিমি বংশের মানুষ, আমি তোমাদের এখানে একটু ইসলামের দাওয়াত দিতে এসেছি, সুতরাং তোমরা আমাকে একটু অনুমতি দাও।
আল্লাহ নবী বললেন, ও তায়েফের নেতারা, আমি এখানে আমার পেটের জ্বালায় আসিনে, আমি টাকা ইনকাম করতে আসিনে, আমার ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য আসিনে, জমি জায়দাতের আমার দরকার নেই,
শুধুমাত্র আমি আল্লাহ, এক আল্লাহর তাওহীদ, এক আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য এসেছি, তোমরা আমাকে শুধু একটু আমাকে অনুমতি দাও।
আল্লাহ নবী বললেন, একটু অনুমতি দাও। কিন্তু তায়েফের প্রত্যেকটা সর্দার বলল, না, অনুমতি দেওয়া যাবে না। তিনটে সর্দারের কাছ থেকে নবী ফেরত এলেন, কেউ অনুমতি দিলেন না। কলেমা ওখানে একটু কলেমার বীজ রোপণ করবে, যে কলেমা আমরা মায়ের পেটের থেকে নিয়ে এসেছি, ঠিক কি না? যে কলেমা আমরা মায়ের পেটের থেকে নিয়ে এসেছি, সেই কলেমার বীজ রোপণ করবে আমার নবী তায়েফে। কাদের জন্য? উম্মতের জন্য। কাদের জন্য? আমাদের জন্য। কলেমার বীজটা রোপণ করবে তায়েফে। কেউ অনুমতি দিলেন না। শুধু অনুমতি নয়, বরঞ্চ তায়েফের নেতারা বলে দিল, তিনটে তিনটে নেতা, দেখো মোহাম্মদ,
এখানে তোমার দাওয়াত চলবে না, তোমার দাওয়াত এখানে কোনো প্রয়োজন নেই, তুমি যেখান থেকে এসেছো সেখানে ভালোই ভালোই চলে যাও, তা না হলে তোমাকে কিন্তু এই তায়েফের মানুষেরা ছেড়ে কথা বলবে না। আল্লাহ নবী ধৈর্য ধরলেন, নবী তায়েফ থেকে বেরিয়ে আসলেন না, ধৈর্য ধরছে। যদি একজন পেয়ে যায় কলেমার বাণী পড়নে ওয়ালা, যদি একজন পেয়ে যায় আল্লাহ বললে ওয়ালা, যদি একজন পেয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ कहने ওয়ালা, তাই নবী সেখানে থাকলেন। কিন্তু তায়েফের মানুষেরা এত নিষ্ঠুর, এত কঠোর, তায়েফের মানুষেরা এত কঠিন, আল্লাহ নবীকে ছাড়েনি। জিবরাইল ফেরেশতাকে প্রশ্ন করা হয়েছিল, ওই জিবরাইল তুমি বলো বলো, সমস্ত আসমানের ফেরেশতারা কোন সময় কি তারা কেঁদে ফেলেছিল? জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যখন ইব্রাহিম নবী তার সন্তানকে গলায় ছুরি চালিয়েছিল, সমস্ত আরশে আজিমের ফেরেশতা, সমস্ত আসমানের ফেরেশতা তারা সবাই কেঁদে উঠেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আর তায়েফের মানুষেরা যখন আপনাকে পাথর ছুঁড়ে মেরেছিল, এই সময় আসমানের সমস্ত ফেরেশতারা কেঁদে উঠেছিল।
Incoming voice call from Khalid Dada and SIM SIM1.
আল্লাহ নবীকে তায়েফের মানুষেরা অনেক কষ্ট দিয়েছিল, যার কারণে আমার নবীর সেই কষ্টের কারণে সমস্ত ফেরেশতারা, আসমানের যত ফেরেশতা আছে, অসংখ্য ফেরেশতারা, তারা সবাই কেঁদে উঠেছিল।
Incoming voice call from Khalid Dada and SIM SIM1.
ফেরেশতারা কাঁদে না, ফেরেশতারা হাসে না, ফেরেশতারা খায় না, কিন্তু হাদিসে এসেছে ফেরেশতারা কেঁদেছিলেন নবীর এই কষ্টে। আল্লাহ নবী হযরত যায়েদ বিন হারিসকে নিয়ে তায়েফের অলিতে গলিতে ঘুরে বেড়ায়। তায়েফের জওয়ান যুবকেরা তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। কেউ বলে এ মোহাম্মদ পাগল, কেউ বলে এ মোহাম্মদ কাহিন, কেউ বলে এ মোহাম্মদ জ্যোতিষীবিদ, কেউ বলে এ মোহাম্মদ জাদুঘর। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এই আমার বান্দারা, তোমরা শুনে রেখে দাও, আমার নবী মুহাম্মদ ওমা হুয়া বিকাউলি কাহিন, আমার নবী মুহাম্মদ কোন জ্যোতিষী নয়। ওমা হুয়া বিকাউলি সাহির, আমার নবী মুহাম্মদ কোন জাদুকর নয়। কিন্তু তায়েফের মানুষেরা আমার নবীকে জাদুকর বলতে শুরু করলো, কাহিন বলতে শুরু করলো, আমার নবীকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে শুরু করলো।
নবী আমার কাঁদতে কাঁদতে রাস্তায়, পাহাড়ি রাস্তায়, নবী আমার অলিতে গলিতে সেখানে পড়ে যায়। নবী আমার তার সারা গায়ে রক্তে লহু লোহান হয়ে গেল। আমার নবী আবার বেহুশ হয়ে যায়। তায়েফের মানুষেরা এত মার মেরেছিল, আমার নবী তায়েফের গলিতে বেহুশ হয়ে পড়ে গেছিল।
আহারে, কত কষ্ট দিয়েছিল। কষ্টের কারণ হক, এটাই হক। নবী শুয়ে আছে তায়েফের পাহাড়ি পর্বতে, পাহাড়ি রাস্তা, পাহাড়ি উপত্যকা, সমতল ভূমিতে আমার নবী বেহুশ হয়ে আছে। আহারে,
আসা রব্বুকা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরাত বানি ইসরাঈল আল্লাহ বর্ণনা করেছেন, আয় নবী, আপনাকে মাকামে মাহমুদ দান করা হবে। সকলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমার নবীকে বলছে মাকামে মাহমুদ দান করা হবে। সেই নবী পাথরের আঘাতে নবী রাস্তায় শুয়ে বেহুশ।
অন্য আয়াতে বলা হচ্ছে, ইন্না আতাইনাকাল কাউসার, আয় নবী, আমি আল্লাহ তোমাকে হাউজে কাউসার দান করব। সকলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর কোরআনে কত জায়গায় কত মহত্ব, কত গুরুত্ব বর্ণনা করেছে। আহারে, আমার নবীর সেই তায়েফের মানুষেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারেছে, নবী বেহুশ, হুঁশ ফিরে আসে, আবার মারে, আবার হুঁশ চলে যায়, আবার কিছুক্ষণ পরে হুঁশ আসে, আবার হুঁশ চলে যায়। নবী শেষ পর্যন্ত আস্তে আস্তে উতবা বিন রাবিয়া, উতবা বিন রাবিয়ার বাগানে, আঙুরের বাগানে গিয়ে হাজির হলেন। উতবা বিন রাবিয়াকে বদরের প্রান্তরে যে কাফেরদের পতাকা, মুশরিকদের পতাকা যে বয়ে নিয়ে গেছিল, মুশরিকদের ঝান্ডা যার হাতে ছিল, তার নাম হচ্ছে উতবা বিন রাবিয়া। সে উতবা বিন রাবিয়ার বাগানে আল্লাহর নবী চলে গেলেন। আমার নবীর চরম শত্রু, তার বাগানে চলে গেলেন। সকলে জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা আব্দুল্লাহ সিদ্দিকী সাহেব, পীরজাদা আব্দুল্লাহ সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই তায়েফের প্রান্তরে বেহুশ হয়ে যখন হুঁশ ফিরলেন, আল্লাহ নবী আমার চিন্তা ভাবনা করলেন যে না, তায়েফে হবে না, মক্কায় চলে যা। কিন্তু মক্কায় এসে আমার নবী তিনটে নেতার কাছে দরখাস্ত করেছিল যে আমাকে মক্কায় ঢুকতে দেওয়া হোক, আমাকে মক্কায় ফিরিয়ে যেতে দাও। তিনটি নেতা কেউ? সুহাইল বিন সুফিয়ান, শুরাইহ বিন আমর, আরো একজন নেতা। তিনজনা নেতার কাছে আল্লাহ নবী দরখাস্ত করেছিলেন যে আমাকে মক্কায় থাকতে দাও, আমি মক্কায় আবার ফিরে যেতে চাই, আমি মক্কায় থাকতে চাই, আমাকে ভিতরে ঢুকতে দাও। কেউ বললেন যে না, তোমার দায়িত্ব আমরা নিতে পারবো না, তোমাকে দায়িত্ব নিলে সমস্ত কোরাইশরা আমার বিরুদ্ধে চলে আসবে, আমি একা কোরাইশদের বিরুদ্ধে লড়তে পারবো না। মুহাম্মদ যাও, তুমি যেখানে যাবে যাও, কিন্তু মক্কা এসো না। একমাত্র মুতঈম বিন আদি, মুতঈম বিন আদি, মুতঈম বিন আদি একজন সাহাবী, আল্লাহ নবীর সাহাবী, তিনি একমাত্র অনুমতি দিয়েছিলেন। মক্কার কাবার পাশে গিয়ে তার ছটা ছেলে ছিল, ছটা ছেলেকে নিয়ে মুতঈম বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার কাছে গিয়ে বলেন, আমি মুহাম্মাদের দায়িত্ব নিয়ে নিলাম। সকলে বলুন সুবহানাল্লাহ। আমি মুতঈম বিন আদি, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি মুহাম্মাদকে রক্ষা করব। আল্লাহ নবী বলেছিলেন এই মুতঈম বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ নবী একটা রেওয়ায়াত আছে যে কিয়ামতের দিনেতে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুশি খুশি কাকে জান্নাতে দেবেন? আমি এই মুতঈম বিন আদিকে দেব। সকলে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সমস্ত গায়ে লহু লোহান হয়ে গেছে, আমার নবীর শরীরটা রক্তে রঞ্জিত লাল হয়ে গেছে, আমার নবীর সারা শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন। মক্কায় গিয়ে আমার নবী নিজ বাড়িতে পৌঁছালেন। সেই সময় আমার নবীর চারটে মেয়ে চারজনায় বেঁচে আছে, রুকাইয়া, উম্মে কুলসুম, জাইনাব এবং ফাতেমা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা, আমার নবীর মুখে ক্ষত, আমার নবীর হাতে ক্ষত, আমার নবীর পায়ে ক্ষত। হাদিসের রিওয়ায়াতে এসেছে তায়েফের মানুষেরা আমার নবীকে এত কষ্ট দিয়েছিল, সারা শরীরটা রক্তে প্রবাহিত হয়ে পায়ের জুতোগুলো রক্তে ভিজে গেছিল।
নবীকে এত কষ্ট দিয়েছিল মক্কার তায়েফের মানুষেরা, আমার নবীর পায়ের জুতো পর্যন্ত রক্তে ভিজে গেছিল।
রুকাইয়া এলেন, মা বালুকা ইয়া আবি, আব্বা তোমার এ কি অবস্থা, তুমি কেন গিয়েছিলে তায়েফে, তোমার যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। এইভাবে রুকাইয়া চলে গেলেন। জাইনাব এলেন, আল্লাহ নবীকে বললেন, মা বালুকা ইয়া আবি, আব্বা তোমার এ কি করুণ অবস্থা, এ কেন তোমার এই অবস্থা, তোমার যাওয়া ঠিক হয়নি, তায়েফে তোমার কোনো প্রয়োজন ছিল না, আমরা তো বাড়িতে আছি, আমাদের কাছে থাকতে পারতে। এই বলে চলে গেলেন।
উম্মে কুলসুম এলেন, মা হালুকা ইয়া আবি, ওই আমার পিতা তোমার একই অবস্থা, তায়েফের মানুষেরা তোমার প্রতি দয়া করলো না, তায়েফের মানুষেরা তোমাকে পাথর ছুঁড়ে মারলো।
এই বলে উম্মে কুলসুমও চলে গেলেন। কিন্তু আমার নবীর ছোট বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর এই অবস্থা দেখে তিনি কেঁদে ফেললেন, কাঁদতে কাঁদতে বললেন, আব্বা তুমি একবার বলো, ইব্রাহিম নবীর জমানায় যে আল্লাহ ছিল এখন কি সেই আল্লাহ আছে? ইউসুফ নবীর জমানায় যে আল্লাহ ছিল এখন কি সেই আল্লাহ আছে?
ইউসুফ নবীর জমানায় যে আল্লাহ ছিল তোমার জমানায় কি সেই আল্লাহ আছে? আদম নবীর জমানায় যে আল্লাহ ছিল
এখন কি সেই আল্লাহ আছে? আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বললেন, ওয়ে ফাতেমা, তুমি ছোট্ট মানুষ, এমন কথা কেন বলো? এমন কথা বলতে নেই। আল্লাহ বিগত যেমন ছিলেন, যে আল্লাহ আজও সেই আল্লাহ আছেন, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরেও অনন্তকাল সেই আল্লাহ থাকবে। হযরত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা না না, আমার মনে হয় এখন আল্লাহ পাল্টে গেছে, সেই সময় এক আল্লাহ ছিল, এখন হয়তো আর এক আল্লাহ এসেছে।
আল্লাহ নবী বললেন, নাউজুবিল্লাহ, উসকুতিয়া ফাতেমা, ওই ফাতেমা তুমি খামোশ হয়ে যাও, এমন কথা বলতে নেই, সেই আল্লাহ আছে, আল্লাহ এক।
হযরত ফাতেমা বললেন, না আব্বা, যদি সেই আল্লাহ থেকে থাকে, ইব্রাহিম নবীকে নমরুদ 40 দিন ধরে আগুন জ্বালিয়েছিল, আগুনের কুণ্ডুলি বানিয়েছিল, আগুনের পাহাড় বানিয়েছিল। ইব্রাহিম নবীকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, আল্লাহ তাআলা সেই আগুনটাকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিল। ইউনুস নবীকে মাছ গিলে নিয়েছিল, 40 দিন মাছের পেটে ছিল, অথচ ইউনুস নবীর কোনো ক্ষতি হলো না। ইউসুফ নবীকে 10 ভাই কুয়ায় ফেলে দিয়েছিল, আল্লাহ তাআলা সেই কুয়া থেকে ইউসুফ নবীকে মুক্তি দিয়েছিলেন। কিন্তু আয় আমার আব্বা, তায়েফের মানুষেরা তোমাকে এত মার মেরেছে, তায়েফের মানুষেরা এত পাথর দিয়ে তোমাকে ক্ষত বিক্ষত করেছে, আল্লাহ চাইলে এই পাথরটাও আল্লাহ তুলোয় পরিণত করতে পারতেন, কিন্তু আব্বা, ইব্রাহিম নবীর আল্লাহ এত সুন্দর সাহায্য করেছে, ইউনুস নবীকে সাহায্য করেছে, ইউসুফ নবীকে কুয়া থেকে বাঁচিয়েছে, কিন্তু আপনাকে কেন বাঁচালো না?
হযরত ফাতেমা কাঁদতে কাঁদতে এই কথাটা বলছে, চোখের পানি ঝরতে ঝরতে বলছে, আল্লাহ, আব্বা, তায়েফের মানুষের পাথরগুলো আল্লাহ একটু তুলো বানিয়ে দিতে পারিনি, তোমাকে কত কষ্ট দিচ্ছে। হাদিসে এসেছে, সিরাতে ইবনে হিশামে লেখা আছে, আল্লাহ নবীর এত ক্ষতবিক্ষত হয়েছিল, নবীর মুখগুলো চেনার পজিশন ছিল না, পায়ের জুতোগুলো রক্তে ভিজে গেছিল আমার নবী। তিনটে মেয়ে চলে গেলেন, কিন্তু ফাতেমা এই কথা বলছে, বলে ঘর থেকে বেরিয়ে গেলেন হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী ঘরে শুয়ে আছে, গায়ে শক্তি নেই নবী, এত কষ্ট, এত রক্ত বেরিয়েছে। সেই তায়েফ 50 কিলোমিটার হেঁটে, কখনো যায়েদ বিন হারিসের কাঁধে ভর করে, কখনো হাত ধরে, কখনো জড়িয়ে ধরে আল্লাহ নবী কোন রকম ভাবে মক্কায় পৌঁছেছেন। আমার নবীর এত কষ্ট হচ্ছে। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাঁড়ি নিলেন, হাঁড়িটা নিয়ে চুলোয় চলে গেলেন। উনানে গিয়ে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি গরম করছে। ভালো করে শুনুন, হক কি? নবী মার খেয়েছেন হকের জন্য, নবী ঢিল খেয়েছেন, পাথর খেয়েছেন, পাথরে ক্ষত বিক্ষত করা হয়েছে নবীকে হকের জন্য। আর আজকে সেই হক প্যান্ডেল ফাঁকা, আজকে হক ফাঁকা। এত বড় গ্রামে যেখানে 500-700 ঘর, সেখানে যদি 30-40 জন জলসা শুনতে আসে, তাহলে হক ফাঁকা না থাকে, হক চলে গেছে। আর নাহক বাতিল যেন রয়ে গেছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, কিন্তু আল্লাহ বলছে বাতিল পলায়নকারী। সেখানে আজকে কত দূর অবস্থা। আজকে মুসলমান মুসলমানকে হত্যা করে, মুসলমান মুসলমানকে খুন করে। উতবা বিন রবিয়ার বাগানে শুয়ে আছে আল্লাহ নবী।
হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি গরম করছেন, আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে হযরত ফাতেমা বলছে, ওই আল্লাহ, তোমার আব্বা নেই বলে তুমি আব্বার মায়া জানো না।
যদি তোমার আব্বা থাকতো, আল্লাহর সাথে ঝগড়া করছে। হযরত ফাতেমা বলছে, ওই আল্লাহ, তোমার আব্বা নেই বলে তুমি আব্বার মায়া জানো না।
একটা আব্বার কষ্ট হলে, একটা আব্বার গায়ে রক্ত হলে, একটা আব্বার গায়ে ক্ষত হলে মেয়ের কত কষ্ট হয়, সেটা আমি ফাতেমা বুঝতে পারছি। তোমার আব্বা নেই বলে তুমি আব্বার মায়া কি জানো না? আরে কত মায়াবী কথা,
আল্লাহর সাথে ঝগড়া করছে। আমার আব্বার কষ্ট হচ্ছে, আমি ফাতেমা, আমার কষ্ট হয় না? তুমি জানো না আব্বার কষ্ট হলে মেয়ের কত কষ্ট হয়?
আল্লাহর সাথে ঝগড়া করছে। তা নবী এত কষ্ট করেছে কেন? একটাই কারণ, একটাই কারণ, সেটা হলো হক, সেটা হলো কলমা, সেটা হলো কোরআন, সেটা হলো হাদিস। নবী চাইলে অনেক কিছু করতে পারতেন।
নবীর কোরআনের
কত জায়গা নবীর কথা বলেছে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ নবীর সিনার কথা বলেছে,
আল্লাহ নবীর চেহারার কথা বলেছে, আল্লাহ নবীর চোখের কথা বলেছে, লা তামুদ্দান্না আইনাইকা।
হেন কোন নবীর অঙ্গ প্রত্যঙ্গ নেই, নবীর জেকের, নবীর প্রশংসা, নবীর কসম আল্লাহ তাআলা কোরআনে খায়নি। তাহলে সেই নবী এত কিছু করেছেন কেন? শুধু আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, যেন আমরা প্রত্যেকেই এই হকের পথে যেন আমরা থাকতে পারি, কলেমার ছায়া তলে, কোরআনের ছায়া তলে আমরা যেন থাকতে পারি। প্রত্যেককে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আর আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেক বছরে হাফেজ সাহেবরা এই কবরবাসী, এই গ্রামে যত কবর আছে, প্রত্যেকটা কবরবাসীর জন্য কোরআন তেলাওয়াত করা হয়। এবছরে প্রায় 10 খতম তেলাওয়াত করা হয়েছে। এটা কবরবাসীরা সৌভাগ্য, তারা সৌভাগ্যবান যে তাদের জন্য হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করে পাঠাচ্ছে। তারা হতভাগা, তারা আজকে কি